নমস্কার, ভিশন প্লাস নিউজে আপনাদের সকলকে স্বাগত। যেমনটা দেখা যাচ্ছে যে ভিন রাজ্যে বাঙালিদের ওপর যেহেন আক্রমণ করা হচ্ছে বা বাংলাদেশি বলে তাদেরকে দাগানো হচ্ছে, পাশাপাশি তাদের ওপর নির্যাতন, তারই প্রতিবাদে আজকে বারোই জুলাই যে কমিটি তাদের ডাকে আজকে ধর্মতলা থেকে কলেজ স্কোয়ার পর্যন্ত মিছিল করা হয় এবং সেখান থেকে এই ঘটনার প্রতিবাদে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারকে তীব্র কড়া ভাষায় কটাক্ষ করা হয় এবং রাজ্য সরকারের কাছে প্রশ্ন করা হয়, প্রশ্ন তুলে দিচ্ছে এই আন্দোলন থেকে আন্দোলনকারীরা। তাদেরকে বারংবার তারা যে প্রশ্নটা তুলছে যে কেন এরকম হবে, একদিকে যেমন কেন্দ্র সরকার এই ঘটনা করছে, অন্যদিকে রাজ্য সরকারের হস্তক্ষেপ নিয়েও তারা প্রশ্ন তুলছে।
সারা দেশ জুড়ে ভাষার যে সন্ত্রাস চালাচ্ছে আরএসএস পরিচালিত bjp, তার বিরুদ্ধেই আজকে এই পথে নামা হচ্ছে। সারা দেশ জুড়ে বাংলাভাষী মানুষের ওপর বাংলা কথা বলার জন্য তাদেরকে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে। তাদের মূল উদ্দেশ্য হচ্ছে একটা ভাষা সন্ত্রাসের মধ্যে দিয়ে হিন্দি, হিন্দু, হিন্দুস্তান তাদের যে মূল এজেন্ডা, তাকে চালু করারই একটা চেষ্টা তারা চালিয়ে যাচ্ছে। তার বিরুদ্ধেই আজকে মূলত কর্মচারীরাই এই মিছিলটা করছে।
পাশাপাশি যে সেটাও দেখি পশ্চিমবঙ্গে তো সেমই পরিস্থিতি, যে ঘরে হিন্দু দেখলে পরে বা বাঙালি দেখলে পরে আক্রান্ত হচ্ছে, সেটা কিভাবে দেখছেন? পশ্চিমবঙ্গের অবস্থা তো সেম, পশ্চিমবঙ্গের অবস্থা পশ্চিমবঙ্গের অবস্থা তো সেম। সেখানে দেখা যাচ্ছে যে বাঙালি দেখলে বা হিন্দু দেখলে আক্রান্ত আক্রমণ করা হচ্ছে, সেইভাবে এটাকে দেখছেন?
আসলে এখানে তো একটা ধর্মের নামে একটা কম্পিটিশন চলছে রাজ্য সরকার আর কেন্দ্রের সরকারের মধ্যে। আমরা এই সব কিছুর ঊর্ধ্বে খেটে খাওয়া মানুষের যে একটা যৌথ লড়াই, তার কথা বলি। আমাদের কাছে কোনো ধর্মটা বড় বিষয় নয়, আমাদের কাছে বিষয় হচ্ছে প্রত্যেকটা মানুষ তার যে অধিকার, তার যে বেঁচে থাকার লড়াই, সেটাকে প্রতিষ্ঠা করা।
আজকে একুশে জুলাই মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে কোনো খেটে খাওয়া মানুষের জন্য কথা বলতে শোনা যায়নি, সেই বিষয়টা কিভাবে দেখছেন?
ওনারা তো খেটে খাওয়া মানুষের জন্য কাজ করেন না, ওনারা তো কাজ করেন হচ্ছে একটা কাটমানির সরকার চালান। তারা খেটে খাওয়া মানুষের কথা বলবেন কেন? এটা তো খুবই স্বাভাবিক।
রাজ্যে রাজ্যে বাঙালি পরিযায়ী দরিদ্র মানুষ, তাদের উপরে আজকে বাংলাদেশি লাগিয়ে দিয়ে তাদের উপরে যে অত্যাচার করা হচ্ছে, তার বিরুদ্ধে আমাদের এই
পাশাপাশি যেটা দেখা যাচ্ছে যে এই রাজ্য সরকারের বিষয়ে সেই বিষয়ে হস্তক্ষেপ নিয়ে কি বলবেন?
সরকার তো নাটক করছে। সরকারের উচিত সাংবিধানিক যে ক্ষমতা আছে রাজ্য সরকার, সে রাজ্য সরকারের সে ক্ষমতা প্রয়োগ করা।
শুধু ভিন রাজ্য কেন, এই রাজ্যেও তো সেম ঘটনাই ঘটছে, গলায় তুলসী কাঠের মালা দেখলে মেরে ফেলা হচ্ছে।
হ্যাঁ, হচ্ছে তো, এ রাজ্যেও হচ্ছে, এ রাজ্যের বাইরেও হচ্ছে। এ রাজ্যে বাইরের মানুষ থাকুক কিংবা এ রাজ্যের মানুষ বাইরে থাকুক, এ সবটাই সাংবিধানিক অধিকারের মধ্যে পড়ে।
রাজ্যের বাংলাভাষীদের উপর অত্যাচারের বিরুদ্ধে আজকে।
এই মিছিলে দলে দলে যোগ দিন। রাজ্যে রাজ্যে বাংলাভাষী মানুষের উপর অত্যাচার হচ্ছে কেন? কেন্দ্রীয় সরকার জবাব দাও। এই রাজ্যে রাজ্যে বাংলাভাষী মানুষের উপর অত্যাচার হচ্ছে কেন? কেন্দ্রীয় সরকার জবাব দাও। বাংলাভাষী পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছে কেন? কেন্দ্রীয় সরকার জবাব দাও। বাংলাভাষীদের উপর যখন অত্যাচার হচ্ছে, রাজ্য সরকার রাস্তায় নাটক করে সাংবিধানিক ব্যবস্থা গ্রহণ করছে না কেন? রাজ্য সরকার জবাব দাও। এই বাংলাভাষীদের উপর যখন বিভিন্ন রাজ্যে আক্রমণ হচ্ছে, তখন সাংবিধানিক ব্যবস্থা গ্রহণ না করে রাস্তায় নাটক হচ্ছে কেন? রাজ্য সরকার জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ। এই বাংলাভাষীদের উপর অত্যাচারের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও।
বাঙালি ভাষায় কথা বলছে বলেই তাদেরকে বাংলাদেশি বাংলাদেশি হিসাবে তাদেরকে ইয়ে করে দেওয়া হচ্ছে, দাগিয়ে দেওয়া হচ্ছে, তার বিরুদ্ধে আমাদের
বাঙালি পরিযায়ী শ্রমিকদের নিরাপত্তার দায়িত্ব কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারকে গ্রহণ করতে হবে। এই রাজ্যে রাজ্যে বাংলাভাষী পরিযায়ী শ্রমিকদের নিরাপত্তার দায়িত্ব কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারকে গ্রহণ করতে হবে।
মূলত বাঙালিদের নিয়ে কথা কিন্তু এই রাজ্যেও তো অনেকে হিন্দু বাঙালিরা আক্রান্ত, সেই বিষয়ে কি বলবেন?
একই ব্যাপার, বাঙালি মুসলিম বাঙালি আমরা প্রথমে হচ্ছে ভারতবাসী।
এই বাংলাভাষীদের ওপর রাজ্যে রাজ্যে অত্যাচার হচ্ছে কেন? কেন্দ্রীয় সরকার জবাব দাও।
এরা বাংলা ভাষা বললে পরেই এরা বলছে তোমরা বাংলাদেশি।
বাঙালি পরিযায়ী শ্রমিকরা রাজ্যে রাজ্যে যখন কাজ করছে, তাদের ওপর বাংলাভাষীদের অত্যাচার হচ্ছে কেন?
এই জন্যেই আমাদের এই আন্দোলন। কেন হবে
কেন্দ্রীয় সরকার জবাব দাও।
এটা? আমাদের সার্বভৌমত্ব দেশ, কেন হবে এটা?
বাংলাভাষী পরিযায়ীদের উপর অত্যাচার হচ্ছে, অথচ রাজ্য সরকার নীরব কেন? জবাব দাও।
তো নেতাজিও চায়নি, ঠিক আছে?
বাংলাভাষীদের উপর যখন বিভিন্ন রাজ্যে অত্যাচার হচ্ছে, তখন রাজ্য সরকার নীরব কেন?
যেভাবে আমাদের স্বাধীনতা এসেছে সেভাবেও আমরা চাই।
জবাব দাও।
স্বাভাবিকভাবে এটা তো এর প্রতিবাদ তো সবাইকেই করা উচিত।
ইনকিলাব জিন্দাবাদ।
ক্যামেরায় হিমাদ্রি ব্যানার্জির সঙ্গে সায়ন চক্রবর্তীর রিপোর্ট, vision plus news.